শুভ দুপুর সকল ইউটিউব বন্ধুগণকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আমার অবশেষে আমার 1K পূর্ণ হয়েছে। ইউটিউব থেকে আমি কি পেলাম আর কি পেলাম না, ইউটিউব থেকে আমি অনেক না জানা অনেক তথ্য জেনেছি, অনেক কিছু শিখেছি, অনেক দাদা ভাইয়ের কাছে আমি শিখেছি, জেনেছি, আরও জানছি আমি কীভাবে কি করতে হয় না করতে হয়। তো প্লিজ সবাই যদি সাথে থাকি না, তো খুব তাড়াতাড়ি আমরা এগিয়ে যাব। কিন্তু এই স্বাদ পাওয়াটাই হচ্ছে খুব মুশকিল, কারোরই স্বাদ মানে পাওয়া যায় না ঠিকভাবে। এবং যারা সাপোর্ট করে, যারা সাপোর্টিং, তারা খুবই ভালো। আবার সবাই সাপোর্ট করে আনসাপোর্ট করে দেয়, তো এটা ঠিক না। আর কি বলবো, সবাই মানে খুবই ভালো থাকো, সবাই পাশে থাকো, পাশে থাকলে তবে আমরা এগোতে পারবো। আর যাকেই যেটুকু সাপোর্ট করব ফুল সাপোর্ট করা দরকার, যেটুকু আমি বুঝলাম। তো ইউটিউবে এসে সত্যিই খুব ভালো লেগেছে। তো জানি না সফলতা হবে কি হবে না, তবে ভালোবাসাটা চিরকাল মনে থাকবে। ছোট বড় সবার অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো সবাই খুব ভালো থাকো। আর সবাই তো একটা মানে লক্ষ্য নিয়েই নামে, তাই না? তাই লক্ষ্যটাকে পূরণ করার জন্য সবাইকে হাত ধরে চলতে হবে, সবাই একসাথে পথ চলতে হবে, তাহলে আমরা ঠিক এগিয়ে যেতে পারবো। তো আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগলো। আমি রান্নাবাড়ি সেরে একটুই ভাবলাম এই কথাটা একটু শেয়ার করি। তো তাহলে সবাই তো আমরা সফলতা পাওয়ার জন্যই এসেছি, তাই না? তাই জন্য সবাইকে আমাদের সাপোর্ট করতে হবে, আর সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রেরণা যোগাতে হবে, উৎসাহ করতে হবে। তো প্লিজ আমার এই মন্তব্যটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি সবার সঙ্গে আছি, সবার সাথে আছি, পাশে আছি। টাটা, জয় গুরু।